বর্তমানে লাকসামে দুর্ঘটনা বৃদ্ধির পেছনে সবচেয়ে বড় দায়ী মিশুক রিকশা ও মোটরবাইক। এর পাশাপাশি বাজার এলাকায় তীব্র যানজটের মূল কারণও এই দুই বাহনই। একসময় পুরো লাকসামে যেখানে কয়েকশো রিকশা ছিল, সেখানে আজ পৌরসভা এলাকায় 10,000-এরও বেশি অটো মিশুক চলাচল করছে। এই মিশুকের বেশিরভাগ চালকই অন্য পেশা থেকে হঠাৎ করে এ পেশায় এসেছে, যাদের ট্রাফিক সিগন্যাল, সড়ক নিয়ম, নিরাপদ ড্রাইভিং এসব বিষয়ে ন্যূনতম জ্ঞান নেই। তাই দেখা যায়, পেছনে না তাকিয়ে হঠাৎ 360 ডিগ্রি ঘুরে যাওয়া, হঠাৎ পাশের গাড়িকে চাপ দেয়া, নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়া, লুকিং গ্লাস ছাড়াই গাড়ি চালানো, আরও অসংখ্য বেপরোয়া আচরণ, যার ফলেই প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। মিশুক নিয়ন্ত্রণ বা সীমিত করার কথা উঠলেই কিছু প্রভাবশালী রাঘব গোয়ালের ইন্ধনে এ সিদ্ধান্ত বাস্তবায়ন হতে পারে না, কারণ এদের অনেকের মালিকানায় রয়েছে কয়েকশো মিশুক, যা ভাড়ায় প্রতিদিন 250 থেকে 300 টাকা আয় করে। বন্ধের কথা উঠলেই গরিবের রুটি কেড়ে নেওয়া হচ্ছে স্লোগানে আন্দোলন দাঁড় করিয়ে দেওয়া হয়। অন্যদিকে গত কয়েক বছরে আমাদের লাকসামে বহু পরিচিত বন্ধু ভাই বাইক দুর্ঘটনায় নিহত হয়েছে বা অঙ্গহানি হয়েছে। তারপরও আমরা শিক্ষা নেই না। বাইক দুর্ঘটনায় মৃত ব্যক্তির জানাজায়ও আমরা হেলমেট ছাড়া, লাইসেন্স ছাড়া, ফিটনেসবিহীন বাইকে করে যাচ্ছি। এ যেন এক নির্মম ব্যঙ্গ। বাইক দুর্ঘটনার মূল কারণগুলো খুব পরিষ্কার: ওভারটেকিং, ওভারস্পিড, হেলমেট ছাড়া ড্রাইভিং, ফিটনেসবিহীন গাড়ি, লাইসেন্সবিহীন চালক। আমরা সবসময় প্রশাসনকে দোষ দেই, কিন্তু নিজেরা আইন মানার বিষয়ে কোথায়? নিজের মিশুক থাকলে আইন মানি না, নিজের বাইক থাকলে আইন মানি না। তাই দুর্ঘটনা যেন আমাদেরই ডেকে আনা। আসুন, প্রথমে আমরা নিজেরা আইন মানি, নিজে নিরাপদ থাকি, অন্যকে নিরাপদ রাখি। এবং মাননীয় ইউএনও লাকসাম মহোদয়ের নিকট আমাদের বিনীত অনুরোধ, লাকসামে মিশুক রিকশাগুলোকে কঠোরভাবে নিয়ন্ত্রণে আনা এবং আইন না মানা মোটরবাইকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। এটি আজ লাকসামবাসীর সময়োপযোগী দাবি।